মাতাল কল্যাণকে বলবেন, মমতা ব্যানার্জি যদি সাহস থাকে আমার বিরুদ্ধে লড়তে, একুশে হারিয়েছি এবারে হারাবো।
ভবানীপুরে বহিরাগত, ভবানীপুরে
ভরতপুরে ভরতপুরে ভরতপুরের বিধায়ক ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির বলছে মুর্শিদাবাদ থেকে গরু পাচারের টাকা নিয়ে গেছে শুভেন্দু অধিকারী।
হ্যাঁ, সাড়ে চার বছর ওদের সরকার ব্যবস্থা নিতে পারলো না কেন? আমার এত অভাব হয়নি। ও তো উপনির্বাচনে দাঁড়িয়েছিল, মন্ত্রী হয়ে হেরেছে, কার পয়সায় নির্বাচন করেছিল জিজ্ঞেস করবেন তো। ওর কথার উত্তর আমাকে দিতে হবে নাকি? ওর কথার উত্তর আমাকে দিতে হবে। ও সকালবেলা একটা পার্টি করে, দুপুরবেলা আর একটা পার্টি করে, সন্ধ্যাবেলা আরেকটা পার্টি করে। ও ভরতপুরে দাঁড়ালে ওকে টারজানরা হারাবে, আর ও যদি রেজিনগরে দাঁড়ায় রবি লোকে হারাবে। আমাকে কিছু করতে হবে না।
মমতা বন্দ্যোপাধ্যায় যে বহিরাগত তত্ত্ব ভবানীপুরের ক্ষেত্রে বলছেন, কি বলবেন এটা?
বহিরা
এই যে বহিরাগত তত্ত্ব যেটা বলছেন
হ্যাঁ,
কাউন্সিলরদেরকে বলেছি, তিনি বলছেন।
মমতা বন্দ্যোপাধ্যায় বহিরাগত।
কাদের বহিরাগত বলছেন? শিখরা বহিরাগত, গুজরাটিরা বহিরাগত, মারোয়াড়িরা বহিরাগত, বিহারিরা বহিরাগত, উড়িষ্যার লোকেরা বহিরাগত। পশ্চিম কলকাতা ভারতবর্ষের রাজধানী ছিল, জানেন না? রাজধানীতে সব রাজ্যের লোক আসে, জানেন না? জানেন না গঙ্গার দুধার ধরে জুট ইন্ডাস্ট্রি থেকে চারিদিকে ইন্ডাস্ট্রিতে ভরেছিল? জানেন না বিধানচন্দ্র রায় চিত্তরঞ্জন থেকে শুরু করে দুর্গাপুর থেকে শুরু করে শিল্পে বিপ্লব এনেছিল? পশ্চিমবঙ্গে কাজ করার লোক ছিল না। অবিভক্ত বিহার, উড়িষ্যা, উত্তরপ্রদেশ, সব জায়গা থেকে লোকজন এখানে এসে কাজ আসতেন কাজের জন্য। আর আপনি কি করেছেন? ছ হাজার আটশো অষ্টাশি কারখানা বন্ধ করেছেন, টাটাকে তাড়িয়েছেন। আপনার চোখে যদি গুজরাটিরা, শিখরা, বিহারিরা, উড়িশ উড়িয়া এবং অসামিয়ারা, জৈনরা, সিন্দ্রিরা তারা বহিরাগত হয়, তাহলে আপনি পাকিস্তানের সাপোর্টার।
কালী পুজোতে তিনি বলছেন যে জ্বর থাকলে সর্দি কাশি হয়, জ্বর থাকলে সর্দি কাশি হয়, তাই কালী পুজো কালী পুজো হবে, দুর্যোগ থাকলে কালী পুজো হবে। জ্বর শরীর থাকলে যেমন জ্বর সর্দি।